এই রীতা, বসে আছিস? ছাগল দুটো পাতা ভেঙে লেগা।
আমি ঠান্ডায় যেতে পারছি নি।
এই ছাগলের জন্য কটা পাতা ভেঙে লাই।
আমি পারবো না, আমার শীত লাগছে।
এত বেলা হয়ে গেছে আর বলছি কিনা শীত লাগছে। যা দুটো পাতা ভেঙে লেগা।
তাড়াতাড়ি, ঠান্ডায় ভাল লাগছে না।
বেশি বকাসনি তো, তাড়াতাড়ি যা।
জুতো দুটো দে, নাহলে পায়ে ঠান্ডা লাগবে।
তুলে
দে, নাহলে পায়ে ঠান্ডা লাগবে। একজনের চটিতে হয়, মা আসলে বলবো চটি কিন দিতে।
আহ মহারানী, আমার মা কত কষ্টতে লোকের বাড়ি কাজ করে সংসার চালাচ্ছে, খাওয়ার টাকা মিলছে না, আর ও বলছে কিনা জনে জনে চটি কিনবে।
আমি ওই সব কিছু জানি নি। স্কুলের একটা কেস তা আবার ছিঁড়ে গেছে, পায়ে দিয়ে আর কিচ্ছু নাই, কি পরে যাবো স্কুলে?
ওই ছিঁড়ে চটে পড়ে চালাতে হবে। যা যা, ছাগলের জন্য কত পাতা ভেঙে নেয়।
এই তুই তো কি সুন্দর জুতো কিনেছিস,
হ্যাঁ, আব্বা নতুন কিন দিয়েছে।
তোর আব্বা কিনে দিয়েছে। আমি আর ভালো জুতো কিনবো।
কিনতে পারবে? ক টাকা দাম জানিস? পাঁচশো টাকা।
হ্যাঁ, তোর ক্ষমতা আছে? তোর কে কিন দিবে? তোর আব্বাই তো বাড়িতে নাই।
কেন, মা তো আছে, মাকে বলবো মা কিনে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তোর মা তো লোকের বাড়ি কাজ করে, তোর মা আবার কোথা থেকে কিন দিবে?
দেখিস কিনবো, একটা জুতো কিনে আবার ঘ্যাম দেখাচ্ছে।
তোর কি না খাচ্ছে নাকি?
No, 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 no.
হাট, এত উঁচু গাছে উঠা যায়? ওর যা, চটিটা ছিঁড়ে গেল। বোন তো বকবে, মা তো আমাকে মারবে। যাই, আগে চটিটা সেলাই করবো, দিয়ে পরে এসে পাতা ভাঙবো। বাড়ি যাই, বাড়ি গিয়ে চটিটা সেলাই করবো, মা আবার মারবে।
কি রে পাতা কই?
এই বোন, গাছে উঠতে গিয়ে চটিটা ছিঁড়ে গেল।
কি এক জোড়া চটি তুই ছিঁড়ে ফেললি? বাবা, এ তো তোর মতন উল্টো কোনো মেয়ে তো জীবনেও দেখিনি।
কি করব, গাছে উঠতে গিয়ে চটিটা ছিঁড়ে গেল। এই দেখ, এই চটিটা তো আগে থেকে ছিঁড়া ছিল।
ছিঁড়া ছিল ওই চটি এখন এক বছর চলতো, মা আসুক তোকে দিবে, চটি ছেড়ে বের করে দিবে। যা আবার পাতা ভেঙে লাইগা। দেখো না গায়ে তেজের বেলায় আছে।
এই মৌসুমি, দেখ দেখ কি সুন্দর জুতো।
হ্যাঁ তো রে, কি সুন্দর সুন্দর জুতো। দোকানটা নতুন রে, চ এই দোকানটায় ঢুকি, বাজারে আর যাবো না।
এসো এসো, ভিতরে এসো, দেখো জুতো দেখো, ভালো ভালো জুতো আছে। দেখো দেখো, মেয়েদের ভালো ভালো জুতো নিয়ে এসেছে, দেখো এখানে আছে, দেখো
কোনগুলো মেয়েদের জুতো?
এই দেখো, এইগুলো মেয়েদের জুতো হবে, ভালো জুতো।
এই জুতোটা দেখ কি সুন্দর।
আমার এই জুতোটা খুব পছন্দ হয়েছে।
এই জুতোগুলোর দাম কত?
এইটা, এগুলো তো ছশো টাকা পড়বে।
ছশো?
এই জুতোটার কেমন দাম?
এই জুতোটার তো সাড়ে পাঁচশো টাকা দাম আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা আছে।
আমার কাছে তো আড়াইশো টাকা আছে, তাও কমে যদি দেয় তাহলে একশো টাকা লাগবে, সাড়ে তিনশো টাকা আবার বাড়ি যেতে হবে। বলছি কমে হবে না?
এগুলো ভালো জুতো, এগুলো দাম বেশি। ঠিক আছে, তুমি পঞ্চাশ টাকা কম দিও, সাড়ে পাঁচশো করে দেবো তোমাকে। আর তোমারটা পাঁচশো টাকা করে দেবো, ওটা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দেবো।
এই এত টাকা তো হচ্ছে না, কি করবো রে? বলছি পরে আসবো, হ্যাঁ এত টাকা তো হচ্ছে না, পরে আসবো, টাকা নিয়ে আসবো।
এই জুতোগুলো রাখবেন, হ্যাঁ, পরে এসে আমরা নিব।
আরে আরো কম দামের আছে, দেখো ভালো আছে আরো, তখন ওগুলো নিবা। তিনশো সাড়ে তিনশো টাকা ভালো জুতো হবে, দেখাবো?
না না আমরা এইগুলোই নেবো, পরে টাকা গুছিয়ে নিয়ে আসবো, রেখে দেবেন হবে?
হ্যাঁ, আমরা পরে আসবো। একবারে তুই বেশি করে টাকা আনবি।
তুই তো আর বুঝিস নি। পরে আসবো। হ্যাঁ
ঠিক আছে, তাই হবে, পরে আসবা, আরো পঞ্চাশ টাকা কম করে দেবো তোমার সাথে।
তোমরা সবাই তো এই খেলাটা খেলবে, তাই তো? বুঝতে পেরেছো তো সবাই? এই হচ্ছে ছুঁচ আর এই হচ্ছে সুতো। যে আগে যত তাড়াতাড়ি ছুঁচে সুতো ভরতে পারবে সে হবে বিজয়ী। বুঝতে পেরেছো তোমরা? তোমরা সকলে বুঝতে পেরেছো?
কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
এখানে খেলা হচ্ছে।
খেলা? কি খেলা?
এই মৌসুমী বোন, এই দেখ সুচে সুতো ভরা খেলা হচ্ছে।
মৌসুমী দিয়ে খেলবো নাকি?
আসো আসো, কি সুন্দর খেলা হচ্ছে।
তাই নাকি? তাহলে আমিও খেলবো।
ঠিক আছে, তাহলে লাইনে দাঁড়িয়ে যাও। এই খেলায় যারা জয়ী হবে তারা কি কি পাবে জানো?
তাহলে দেখে নাও। কি ব্যাপার, কি হচ্ছে এখানে? মৌসুমী, কি হচ্ছে এখানে?
আরে তুমি? ও, এখানে খেলা হচ্ছে, সূচের মধ্যে সুতো ভরা।
ও তাই নাকি? তা তুমি খেলছো নাকি?
হ্যাঁ খেলবো ভাবছি, তুমিও খেলো না?
তুমি খেলছো? ঠিক আছে, তাহলে আমিও খেলবো।
এই মৌসুমী, অত বড় ছেলেকে খেলা নিতে হবে না।
তুই চুপ কর তো, আমার বন্ধু।
ঠিক আছে, এও খেলুক।
হ্যাঁ, তোমার বন্ধু। লাও খেলো।
তাহলে খেলি। এই তাড়াতাড়ি খেলা শুরু করো।
যারা জয় হবে তারা কি কি পুরস্কার পাবে তাহলে জেনে নাও। এই হচ্ছে প্রথম পুরস্কার, চুড়িদার। এই হচ্ছে দ্বিতীয় পুরস্কার, জুতো।
হ্যাঁ জুতো?
হ্যাঁ জুতো। এই মৌসুমী জুতো।
হ্যাঁ এটা জুতো, দ্বিতীয় পুরস্কার। এই হচ্ছে তৃতীয় পুরস্কার, ছেলেদের জামা।
সুরজ জামা।
কি তাই তো জামা।
তাহলে তোমরা সবাই বুঝে নিয়েছো, তাহলে খেলাটা শুরু করা যাক।
জুতোটা আমাকে পেতেই হবে, আমার একদম জুতো নাই।
মৌসুমী, চুড়িদারটা আর জুতোটা আমাদেরকে পেতেই হবে।
হ্যাঁ।
এই নাও ছুঁচ, এই নাও, এই নাও, এই নাও সুতো।
দাও দাও।
তাহলে এবার আমি টাইম শুরু করছি। যে যত কম সময়ে ছুঁচে সুতো লাগাতে পারবে সে হবে বিজয়ী। তাহলে তোমরা সবাই তৈরি? ঠিক আছে, তাহলে শুরু করা যাক। শুরু হয়ে গেছে, তোমরা ছুঁচে সুতো বাড়াও।
ঢুক রে, আমাকে জুতো নিতেই হবে। ঢুক রে, আমাকে জুতো নিতেই হবে। ঢুক।
No, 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 no.
ঢুকছে না কেন? কি ঘোড়া ডিমের কাজ দিল? মৌসুমী, তোমার হলো?
এই হইছে হইছে।
এই আমি জিতে গেছি, আমি সুতো ঢুকে ফেলেছি, আমি জিতে গেছি।
তুমি তো দারুণ পারলে, আমি তো পারলামই না।
ঢুকে ফেলেছি। হ্যাঁ আমি ঢুকে ফেলেছি। শোনা শোনা, আমি ঢুকে ফেলেছি।
ঢুক না রে, ঢুক না, ঢুক ঢুক, জুতো আমাকে নিতেই হবে। এই তো ঢুকে গেছে মৌসুমী, জুতো পেয়ে গেলাম।
এই সময় হয়ে গেছে, তোমরা তিনজন মাত্র ঢুকাতে পেরেছো, আর তো কেউ পারেনি তো।
আমি সব প্রথমে সুতে সুতো ঢুকেছি, তাহলে আমি ফার্স্ট হয়েছি, তো আমার প্রাইজ দাও।
না না, আমি ওটা ঢুকে ফেলেছি।
আমিও তো ঢুকে ফেলেছি।
সময় মতো সব প্রথমে ছুঁচে সুতো ভরেছে এই মেয়েটা। তোমার নাম কি?
মৌসুমী। মৌসুমী।
আজকের খেলায় প্রথম হয়েছে মৌসুমী, অতএব মৌসুমী প্রথম পুরস্কার পাবে। দ্বিতীয় হয়েছে এই ছেলেটা, তোমার নাম কি?
আমাদের সাজিবুল। সাজিবুল।
হ্যাঁ, সাজিবুল হয়েছে দ্বিতীয়। তৃতীয় হয়েছে এই মেয়েটা,
আমি রীতা।
তাহলে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি মৌসুমীর হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম পুরস্কার চুড়িদার, আমি তো চেয়েছিলাম জুতো।
এসো এসো, পুরস্কার নিয়ে যাও। নাও নাও, পুরস্কার নাও।
এই তুই চুড়িদার পালি।
ও, তুমি যে ফার্স্ট এলে, খুব ভালো লাগছে আমার।
বলো কতটা খুশি তুমি প্রথম পুরস্কার পেয়ে?
ভালোই লাগছে, কিন্তু
আরে কিন্তু কেন? তুমি তো প্রথম পুরস্কার পেয়েছো, এটা তো বিরাট আনন্দের।
ভালোই, কিন্তু জুতোটা পেলে ভালো হতো।
জুতো? জুতোর চেয়ে তো এটার বেশি দাম। আর তুমি যদি এটা পরো তোমাকে ভালো লাগবে।
এবার দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছি সাজিবুলের হাতে। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছি রীতার হাতে। নাও তোমার পুরস্কার।
এত ছেলেদের জামা আমি আর কি করব?
আরে এত মেয়েদের জুতো আমি কি করব?
এই লেনো অদল বদল করি, এই জামাটা তো তোর গায়ে হবে আর ওই জুতোটা আমার পায়ে হবে। লে অদল বদল করলি। এটা লে লে।
হ্যাঁ দে দে।
তোদের তো দারুণ বুদ্ধি।
এই দেখ মৌসুমী, জুতো পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। এই জুতোটা তুইও পরবি, আমিও পরবো,
এই ভালোই হলো। তোরগুলা তোর একদিন পরবো, আমার পরবো, দুজনা উলাপালা করে পরবো।
উলাপালা করে পরবো।
দারুণ হলো।
বাহ, খুব ভালো হলো।